সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কি করে ওজন বাড়ানো যায়। আমাদের মধ্যে অনেকেই মনে করে থাকে আমি কিন্তু স্বাভাবিকের তুলনায় একটু স্লিম, তাহলে কি করে ওজন বাড়াতে পারি স্বাস্থ্যকর উপায়ে। আমরা কিছু কিছু খাবারের মাধ্যমে শরীরের কিছু ওজন বাড়াতে পারি। অনেকেই কিন্তু ফাস্টফুড খেয়ে ওজন বাড়াতে চায়, এটা কিন্তু শরীরের জন্য অনেক ক্ষতিকর। আপনার শরীরে অতিরিক্ত পরিমাণ যদি চর্বি জমে বিভিন্ন প্রকারের রোগ হতে পারে। সর্বপ্রথম আপনার লক্ষ্য রাখতে হবে আপনার ওজন কেন বৃদ্ধি হচ্ছে না। যদি কোনো ক্রনিক রোগ থেকে থাকে, যেমন ডায়াবেটিক, থাইরয়েড, এগুলো যদি রোগ থেকে থাকে অবশ্যই এগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে। পাশাপাশি ক্যালোরি অনুযায়ী হিসাব করে খাবার খেতে হবে। আপনার কি পরিমাণ ক্যালোরি সারাদিন খরচ করেন তার তুলনায় বেশি করে ক্যালোরি আপনার শরীরে প্রবেশ করাতে হবে। সেই জন্য আমাদের বেশি বেশি খেতে হবে দুধ, ডিম, বিশেষ করে বিভিন্ন প্রকারের আপনার ন্যাচারাল আপনার যে চর্বি আছে সেগুলো খেতে হবে, বাদাম আছে, এগুলো খাবার বেশি বেশি খেতে হবে। তিনবার আপনার রেগুলার খাবারের পাশাপাশি মাঝখানে আপনি এক্সট্রা কিছু খাবার খেতে পারেন এই জাতীয়। তাহলে আপনার যে আমিষের যে অতিরিক্ত ঘাটতি, এটা কিন্তু আপনার বিশেষ করে ডিম, ডাল, এরপরে আপনার মাংস, এগুলো খাবার থেকে কিন্তু নিতে হবে। তাহলে আপনি খুব সহজেই ওজন বৃদ্ধি করতে পারবেন।